আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Fahmi's Cooking Diary-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এখন বর্ষাকাল, এই বর্ষাকালে সবাই আমরা khichuri খেতে অনেক পছন্দ করি। আজকে আমি Latka Khichuri রান্না করব, এই জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আমি পোলাও চাল দিয়ে রান্না করব, এই জন্য পোলাও চাল এবং মসুর ডাল নিয়েছি, রসুন বাটা, কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, আদা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো এবং মরিচ বাটা নিয়ে নিয়েছি। তা আজকে আমি রান্নাটা প্রেশার কুকারে রান্না করব, যাতে অনেক কম সময়ে রান্না করা যায়। কুকারে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লাল হয়ে এসছে, এখন এর মধ্যে পোলাও চাল এবং ডালটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এই চাল এবং ডালগুলো ভেজে নিব। এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা এবং এলাচ দিব। একটু ভালো মতো ভেজে নিব।
খিচুড়ির চাল একটু ভালো ভাজা হলেও খিচুড়ির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখন আদা বাটা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা দিয়ে দিলাম, লবণ এবং হলুদ এবং মরিচটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি একটু বেশি পরিমাণে দিব, আর আপনারা যে যেমন নরম খেতে চান সেই অনুযায়ী আপনারা পানি দিবেন। আমি এখানে এক কেজির মতো পানি দিয়েছি। এখন কুকারে ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। এই যে আমার Latka Khichuri রান্না হয়ে গিয়েছে। প্রেশার কুকারে অনেক অল্প সময়ে Latka Khichuri রান্না করে ফেলা যায়। এখন এর মধ্যে আমি বাগার দিয়ে দিব, এই জন্য রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটা ভেজে আমি উপরে এটার বাগার দিয়ে দিব। বাগার ছাড়া Latka Khichuri খেতে মজা লাগে না। বাগার তৈরি হয়ে গিয়েছে, উপরে দিয়ে ঢেলে দিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে ল্যাটকা খিচুড়িটা। Latka Khichuri বিভিন্ন ভর্তা দিয়ে খেতে অনেক মজা লাগে। আজকে আমি পেঁয়াজ মরিচের এই ভর্তাটা করে নিচ্ছি khichuri দিয়ে খাওয়ার জন্য। এই জন্য এখানে পেঁয়াজ কুচি, দুটো শুকনো মরিচ টেলে নিয়েছি, লবণ আর সরিষার তেল দিব, আর একটু গুঁড়ো মরিচও দিব কালার আসার জন্য।
এস কে সিনহা সাহেব রায়ের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিয়েছিল আপনার মনে আছে? বিচারিক আদালতের জাজ সম্ভবত মোতালেব।
ছাত্রী একটা মামলা নিয়েছিল, তার মানে মামলা গ্রহণ করার ক্ষমতা এটাকে জব্দ করা হয়েছিল, এটা পত্রিকা আসছিল। এখনো শোনেন, আমি মনে করি এই কোটা ব্যবস্থা, আমি দৃঢ়ভাবে মনে করি, আমি যে কোনো জায়গায় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারবো।
গুঁড়া মরিচ আনো।
কোটা ব্যবস্থা আমাদের সংবিধান অনুযায়ী, বঙ্গবন্ধুর ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী কোটা ব্যবস্থা যে প্রলং করেছে, ওনারা অনেক বিজ্ঞ মানুষ ছিলেন, সমস্ত কিছু থরলি রিসার্চ করে, দরকার হলে আমাকে পছন্দ হয় না স্বাধীন মালিকের সাথে কথা বলেন, যারা মানে যাদের পছন্দ হয় সংবিধান বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেন, গণপরিষদ বিতর্ক পড়েন, পরে যদি attorney general office sincerely, strongly এবং থরলি এই জিনিসটা উচ্চ আদালতে তুলে ধরে, ন্যায় বিচারের স্বার্থে কোনোভাবেই এটা সম্ভব না যে।
আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
এখন আওয়ামী লীগ যে আইন আদালতের কাঁধে বন্দুক রেখেও মানে কোটা মুক্তিযুদ্ধের জন্য চালু করে সরকার আসলে কি গেইন করবে বা কি গেইন করতে চায়?
আল্লাহ হাফেজ। ব্যবস্থা।
আমরা তো এরকম অনেক সময় শুনি যে বিএনপি সবচেয়ে।